রাজশাহীতে ফাইনালি সুলতান ডাইনের অফিসিয়াল ওপেনিং হয়ে গেল, কিন্তু প্রথম দিন এত মানুষের ভিড় ছিল যে কাচ্চি খাওয়া দূরের কথা, ভেতরে ঢুকতে পারি নাই আমি। সুলতান ডাইনের রাজশাহী ব্রাঞ্চের ওপেনিং এ আসছিল RS Fahim Chowdhury এবং ভাইকে হোটেল থেকে বের করে নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছিলাম সুলতান ডাইনের উদ্দেশ্যে। ওপেনিং টাইম ছিল তিনটা তিরিশ মিনিটে, সো আমরা একদম অ্যাকুরেট টাইমে রওনা দিয়ে দিই। আমি ছিলাম ফাহিম ভাইয়ের গাড়িতে, যে কারণে লোকেশন আসার পরে কিভাবে আমি গাড়ি থেকে নামবো সেটাই বুঝছিলাম না। এত মানুষের ভিড় ছিল যে গাড়ি থেকে নেমে যে উপরে উঠবো সে উপায় ছিল না কারোরই। পরবর্তীতে ফাহিম ভাইকে নিয়ে সবাই উপরে চলে গেলে আমি আস্তে ধীরে উপরে উঠি। ভেতরে ঢুকার আগে মনে মনে চিন্তা করছিলাম যে বাইরে যতটুকু ভিড় হোক ভেতরে হয়তো বা ফাঁকা হবে, একটু আরাম মতো কাচ্চি খাওয়া যাবে। কিন্তু ভেতরে এত মানুষের ভিড় ছিল যে কাচ্চি না খেয়ে আমরা বের হয়ে চলে আসি। কিন্তু পরের দিন সন্ধ্যার সময় গেছিলাম আবারও সুলতান ডাইনে কাচ্চি খাওয়ার জন্য, এবার শান্তি মতো খাবো। সুলতান ডাইনের লোকেশন রাজশাহী রানীবাজার প্লাস পয়েন্ট শোরুমের দ্বিতীয় তলাতে। সুলতান ডাইনের ভেতরের এবং বাইরের ইন্টেরিয়রটা বেশ সুন্দর করেছে। লাস্ট টাইম যখন ঢাকায় গেছিলাম তখন জিগাতলা মোড়ে যে সুলতান ডাইন আছে সেখানে কাচ্চি খাওয়ার পরে মনে মনে ভাবছিলাম যে রাজশাহীতে কবে যাবে সুলতান ডাইন আর রাজশাহীতে বসে খাইতে পারবো কাচ্চি। সুলতান ডাইনের যে ফ্যান বেস, আমি ভাবছিলাম রাজশাহীর বসার জায়গাটা হয়তো বা একটু বড় করবে, স্পেসটা একটু বড় হবে, বাট রাজশাহী স্পেসটা মোটামুটি একটু ছোট হয়ে গেছে বলা যায়। কিন্তু কোনো চিন্তা নাই, বন্ধু বান্ধব এবং পরিবার নিয়ে এসে আপনি অনায়াসে খাইতে পারবেন, এরকম জায়গা আছে। সো চলেন মেনু কার্ডটা দেখা যাক সুলতান ডাইন রাজশাহীর মানুষের জন্য কেমন মেনু কার্ড করেছে। মেনু কার্ডে যে ফ্রন্টটা ব্যবহার করেছিল সেটার কারণে লেখাগুলো বুঝতে একটু সমস্যাই হচ্ছিল, ফ্রন্টগুলো একটু ভালো হইলে হয়তো আরো ক্লিয়ারলি বোঝা যাইতো। আমি নিয়েছিলাম কাচ্চি বাসমতি, দাম ছিল তেরোশো উনপঞ্চাশ টাকা। এটা ছিল one is to three. One is to three হলেও এটা আমরা টোটাল চারজন মিলে খাবো। ওয়ান is to থ্রির এই প্যাকেজটা অনায়াসে চারজন মিলে খাওয়া যাবে, কিন্তু সমস্যা একটাই, মানুষ আমরা চারজন কিন্তু আলু দিবে তিনটা। কাচ্চি সামনে আসার পরে আমরা লোভ সামলাইতে পারতেছিলাম না। সুলতান ডাইনের কাচ্চির কালারটা একদম সবার ডিফারেন্ট, মানে মাংসের পিসগুলো দেখলেই মন ভরে যায়। আমার সাথে দুটো বড় ভাই আসছিল কাচ্চি খাওয়ার জন্য, যে কারণে ভাইদের প্লেটে আগে কাচ্চিটা দিয়ে দিচ্ছিলাম। বাট সত্যি কথা বলি ভাই, কাচ্চি যখন তুলতেছিলাম মনে হচ্ছিল আমি সবার আগে খাওয়া শুরু করে দেই। আমি নিছিলাম তুলে মাটনের লেগ পিস, লেগ পিসটা যা ছিল রে ভাই, তার সাথে সুলতান ডাইনের রাইস যেটা ছিল এটা একদম ট্রুলি বলি ভাই একদম মাখো মাখো ছিল। আপনার ভিডিওতে দেখে বুঝতে পারবেন যে রাইস কতটা ঝরঝরে এবং কতটা ফ্রেশ ছিল। আমি পার্সোনালি বলবো যে এখন পর্যন্ত রাজশাহীতে যতগুলো কাচ্চি খাইছি তার মধ্যে সুলতান ডাইনের এই রাইসটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তার সাথে মাটনের যে পিসটা আমি পেয়েছিলাম সেটা একদম বেস্ট পিস ছিল, আমার খুব পছন্দের, এবং আপনারা যারা এই ধরনের পিসগুলো পছন্দ করে থাকেন তারা বুঝবেন এই অংশের মাংসটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আপনারা যারা সুলতান ডাইন রাজশাহীর কাচ্চি অলরেডি ট্রাই করে ফেলেছেন তারা আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সুলতান ডাইন রাজশাহীতে। কোয়ান্টিটির কথা যদি বলতে হয় তাহলে টেক আউট বাদে ডাইনিংয়ে যে সমস্ত প্যাকেজগুলো আছে সেগুলো একটা নিয়ে দুইজন মিলে অনায়াসে খাইতে পারবেন আপনারা। খাওয়া দাওয়া আমাদের অলমোস্ট শেষের দিকে, কিন্তু একটা জিনিস খেয়াল করেন এখনো এক পিস মাটন পড়ে আছে। One is to three package নেওয়ার পরেও চারজন মিলে খাইছি, তার উপরে আরো এক পিস মাটন পড়ে আছে। খাওয়া দাওয়া শেষ করে আমি ওয়েটারকে খুঁজছিলাম, কারণ খাবার দেওয়ার পরে ওয়েটারের কোনো খোঁজ খবর নাই। কিছুক্ষণ পরে একটা ভাই আমাদের বিল নিয়ে আসে এবং টোটাল বিলের উপরে আমাদের ডিসকাউন্ট ছিল মাত্র five percent. Five percent discount পাওয়া কিন্তু অনেক বড় ব্যাপার আমাদের কাছে। বিল দেওয়ার পর আমার মানি ব্যাগের খুবই খারাপ অবস্থা, মাত্র শ কয়েক টাকা ছিল, যেটা দিয়ে আমাকে আগামী কয়েকদিন চলা লাগবে, মানে টাকা পয়সার খুব খারাপ অবস্থা। বিল দেওয়ার পরে খুচরা যে টাকা পেয়েছিলাম তার মধ্যে একটা টাকা ছিল দুইশো টাকার নোট, আর এটা ছিল একদম চকচকে টাকা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, তাহলে আমার ইনকাম বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।